আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আজ থেকে আমরা আসলে শুরু করলাম আপনাদের চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, কক্সবাজার এই পাঁচ জায়গাতে আসলে মাল দেওয়ার জন্য, সিলেট। হ্যাঁ, তো আমরা এই পাঁচ জায়গায় আসলে আগে বাচ্চা ডেলিভারি দিতে পারতাম না। তো এখন থেকে আপনারা মিশরি ফাউমি, দেশি, টাইগার, কাদারনাথ, হাইব্রিড গলাচিলা, সোনালি, যে কোনো ধরনের মুরগির বাচ্চা একদিনের বাচ্চা আপনারা নিতে পারবেন। আর বড় বাচ্চাটা এক মাসের যাতে লাগে, যদি লাগে কারোর, সাধারণত আমরা জিরো বাচ্চা দেওয়ার বেশি চেষ্টা করব, একদিন বয়সের বাচ্চা। এছাড়া যদি কেউ বড় বাচ্চা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদের পৌঁছা দেওয়ার জন্য। আর আমরা হচ্ছে হলো হোম ডেলিভারি বলতে আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আমরা চেষ্টা করি পরিবহনের মাধ্যমে আপনাদের নির্দিষ্ট জেলায় পৌঁছে দেওয়ার জন্য। অনেক সময় হয় যে আপনাদের একটু দূরে এদিক সেদিক যেয়ে মাল রিসিভ করা লাগে, যেহেতু জেলা পর্যায়ে দিতে হতে পারি, তো অনেকে থানা থানা লেভেল থেকে আমার কাছে ফোন দেন। আসলে থানা লেভেলে বা বাড়ি যেয়ে পৌঁছে দেওয়া কিন্তু এটা সম্ভব না। আপনারা আমাদের কাছ থেকে এখন এটা, আর আমি চেষ্টা করব বাংলাদেশের যে রেট থাকে বা আপনারা যে রেট নিয়ে চান একটু কম সম করে বা অন্য অন্যদের থেকে কমায় নেওয়ার জন্য। তা আপনারা এখন থেকে আমাদের কাছে কক্সবাজারে নিশ্চিন্তে নিতে পারবেন, তারপরে আছে আপনি সিলেট থেকে নিতে পারবেন, আমরা ইনশাল্লাহ পৌঁছায় দিব। আপনারা চট্টগ্রাম থেকেও নিতে পারবেন এবং ফেনী থেকেও নিতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই একদিনের বাচ্চার জন্য যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বাংলাদেশে আসলে আপনারা এখন থেকে বাচ্চা নিতে পারবেন, সারা বাংলাদেশে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।